হ্যালো বন্ধুরা, এইমাত্র গ্রেফতার হয়েছেন বাংলা চলচ্চিত্রের বিশেষ এক খলনায়ক ডন। salman shah হত্যার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশি হেফাজতে ডন যে চাঞ্চল্যকর তথ্য, নতুন তথ্য দিয়েছেন, এই তথ্যের ভিত্তিতে পুরা মামলাটাই উল্টে গেছে। চলুন দেখে আছি সেই ভিডিও ভিডিও।
চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন, এবং আপনার সাথে তো তখন শাবনূরেরও ভালো সম্পর্ক ছিল, কিন্তু কই শাবনূরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না।
হুম সবারই একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে যে <clears throat> আমার প্রত্যেকটা কথা কিংবা প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু, আমরা খুব ক্লোজ ছিলাম, তাই না? আমরা তো সালমানের সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে। আমি এক তারিখে সালমানের বা চিটাগং থেকে ঢাকায় ব্যাক করছি, সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল। তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া। তো আমি দুই তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ইয়েতেই, বগুড়াতেই, ঠিক আছে। এখন যে ধারণাগুলো করা হচ্ছে, আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম। কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল, কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন? এটা একটা স্বাভাবিক কোশ্চেন, আসতেই পারে। তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ করলে হবে না জিনিসটা, তাই না? আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি কইছিলাম কি করেছি এই কয়দিন, তাই না? তো প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর জবানবন্দিও দিয়েছি যে আমি কোথায় ছিলাম, সালমানকে হুই সালমান, সালমানের সাথে আমার কীরকম রিলেশন, সালমান আমার কীরকম ফ্রেন্ড, ঠিক আছে, সব কিছু দেওয়াই আছে, সব কিছু খোলাসা খোলাসা করা আছে। কিন্তু আমি তো এক তারিখে যখন সালমান আমাকে উঠিয়ে দিল, সালমান আর ভাবি আমাকে চিটাগং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম। তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের। আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যা বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ঢুকবো। আমার লাস্ট দেখা, লাস্ট কথা সালমান শাহ। তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বগুড়া।
তো কেন উনি আত্মহত্যা করেছিল, আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন, কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন।
পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল না। এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা ডাকতেই দেখিনি। মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর, কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারাগি মারামারি হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি, সবাই মার সাথে হতো, ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো, ফ্যামিলিগতভাবে মার সাথে হতো।
মারামারি কার সাথে হতো? মার সাথে?
এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে what is the reason, কেন মারামারি করতেছো কিংবা কী করছো, তাই না?
কিন্তু মারামারিটা হতো।
হ্যাঁ, আমি।
তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।